আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অগমেন্টিন সম্পর্কে। এটি একটি অ্যান্টিবায়োটিক যা বিভিন্ন ব্যাকটেরিয়াল সংক্রমণে ব্যবহৃত হয়। অগমেন্টিন মূলত দুটি উপাদানে তৈরি, অ্যামক্সিসিলিন এবং ক্ল্যাভুলানিক অ্যাসিড। এই দুটি উপাদান একসাথে ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকরভাবে কাজ করে। অগমেন্টিন এর বিভিন্ন ফর্ম ও দাম। এক. অগমেন্টিন তিনশো পঁচাত্তর ট্যাবলেট, প্রতি স্ট্রিপে দশটি ট্যাবলেট, দাম প্রায় দুইশো এক রুপি আটচল্লিশ পয়সা। প্রতি ট্যাবলেটে থাকে অ্যামক্সিসিলিন দুইশো পঞ্চাশ মিলিগ্রাম এবং ক্ল্যাভুলানিক অ্যাসিড একশো পঁচিশ মিলিগ্রাম। ব্যবহৃত হয় হালকা থেকে মাঝারি সংক্রমণে। খাওয়ার সময় খাবারের সাথে। পার্শ্বপ্রতিক্রিয়া বমি, ডায়রিয়া, ত্বকে ফুসকুড়ি। উৎস ফার্মিজি। দুই. অগমেন্টিন ছয়শো পঁচিশ ডিও ট্যাবলেট, প্রতি স্ট্রিপে দশটি ট্যাবলেট, দাম প্রায় একশো সাতাশি রুপি বারো পয়সা। প্রতি ট্যাবলেটে থাকে অ্যামক্সিসিলিন পাঁচশো মিলিগ্রাম এবং ক্ল্যাভুলানিক অ্যাসিড একশো পঁচিশ মিলিগ্রাম। ব্যবহৃত হয় শ্বাসনালী, ইউরিনারি ট্র্যাক্ট, ত্বক ও দাঁতের সংক্রমণে। খাওয়ার সময় খাবারের সাথে। পার্শ্বপ্রতিক্রিয়া বমি, ডায়রিয়া, অ্যালার্জি। উৎস অ্যামাজন। তিন. অগমেন্টিন এক হাজার ডিও ট্যাবলেট, প্রতি স্ট্রিপে দশটি ট্যাবলেট, দাম প্রায় পাঁচশো দুই রুপি সত্তর পয়সা। প্রতি ট্যাবলেটে থাকে অ্যামক্সিসিলিন আটশো পঁচাত্তর মিলিগ্রাম এবং ক্ল্যাভুলানিক অ্যাসিড একশো পঁচিশ মিলিগ্রাম। ব্যবহৃত হয় গুরুতর সংক্রমণে, যেমন নিউমোনিয়া, হাড়ের সংক্রমণ। খাওয়ার সময় খাবারের সাথে। পার্শ্বপ্রতিক্রিয়া বমি, ডায়রিয়া, মাথা ব্যথা। উৎস ফার্মিজি। চার. অগমেন্টিন এক দশমিক দুই গ্রাম ইনজেকশন, প্রতি ভায়াল এক দশমিক দুই গ্রাম, দাম প্রায় একশো সাতান্ন রুপি বাহান্ন পয়সা। প্রতি ইনজেকশনে থাকে অ্যামক্সিসিলিন এক হাজার মিলিগ্রাম এবং ক্ল্যাভুলানিক অ্যাসিড দুইশো মিলিগ্রাম। ব্যবহৃত হয় গুরুতর সংক্রমণে, যেমন নিউমোনিয়া, ত্বক ও নরম টিস্যুর সংক্রমণ। পার্শ্বপ্রতিক্রিয়া বমি, ডায়রিয়া, অ্যালার্জি। উৎস ওয়ান এমজি। সতর্ক ও পরামর্শ। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা ওষুধ সেবনের আগে চিকিৎসকের পরামর্শ নিন। কিডনি বা লিভারের সমস্যা থাকলে সতর্ক অবলম্বন করুন। পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিলে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। উপসংহার: অগমেন্টিন একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক যা বিভিন্ন ব্যাকটেরিয়াল সংক্রমণে কার্যকর। তবে এটি সঠিক ডোজ ও সময় অনুযায়ী সেবন করা জরুরি। চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন।